লা ইলাহা খালি মারা এক ধাপ পরে ফেরাউনের নাই মুখের আগে হাত চলতে কয়েকজন এর মধ্যে মুসা আলাইহিস সালাম না নাই মালে খুল মাউত মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালাকুল ম aut আমি মৃত্যুর ফেরেশতা তো কি চাও যেতু আনক্ববাদা রূহক আপনার রূহক কবজ করতে আসছি কিন্তু মুসালাম দেখতেছেন দিব্য একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে না নাই মুসালামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কে আপনারে মারবো কে এদিকে আয় মালাকুল মাউত মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা গায়ে দুই পা পেশায় সাহস করে সামনে গেলেন আবার মুসা আলাইহিস সালাম দিলেন এরকম থাপ্পড় ফসকহু ফফকউ আইনা বুখারীর বর্ণনা এক ঠাপ পরে চোখ নাই ঠিকই মালাকুল মউত দৌড় এক দৌরে আল্লাহর কাছে আল্লা বললেন রাখো এটা মুসা আলাইহিস তার মেজাজ বড় গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বুখারীর বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসাল্লাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন সোমাল মাহুদ তারপরে তো মুসা মরতেই হবে আসতেই হবে আলাইহিস সাল্লাম বললেন ফাল আনা তাহলে আর দেরির দরকার নাই এখনই আমি আপনার কাছে চলে যেতে চাই মালাকুল মাউত আলাইহিস সালামের রুহুদ নিয়ে উড়াল দিলেন বাঁচতে পারছে